Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিলাম। আজকের ভিডিওটাতে হবে আপনার লাইফে কে আসছে, পাস্ট আসছে না নতুন কোনো ব্যক্তি আসছে, ঠিক আছে। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ডে দেখবেন, হয়তো ম্যাচ করতেও পারে আবার নাও করতে পারে। তিনটে চ্যানেল আছে, তিনটে চ্যানেল আপনারা দেখতে পারেন, ঠিক আছে। তো আপনার এনার্জিটা এই মুহূর্তে একটু চেক করবো, তারপরে দেখব, কারণ আমি রাশিভিত্তিক রিডিং বানাই না, তো রাশি বলিও না, কারণ রাশি বলি অনেকে কমেন্টস করে এই রাশি বললেন না, এই রাশি, তাহলে কি আমার রিডিং নয়? দেখুন এনার্জির উপর ভিত্তি করে, এনার্জিটা দেখুন আপনার সঙ্গে ম্যাচ করছে কিনা, তারপরে রাশি মিলুক চাই না মিলুক <laughs> কোনো ব্যাপার না, সবাই দেখতে পারে। প্রথম থেকেই বলছি, ছেলে মেয়ে সবাই দেখতে পারে। দেখুন আপনি এই মুহূর্তে আপনার যেটা দেখতে পাচ্ছি চাকরা সিস্টেম বলুন বা আপনার মাস্কুলিন ফ্যামিনাইন, আমাদের প্রত্যেকের মাস্কুলিন ফ্যামিনাইন সাইড থাকে, সেটা ব্যালেন্স হচ্ছে আপনার, ঠিক আছে। এই মুহূর্তে ব্যালেন্স করার চেষ্টা করছেন। ফিউচার নিয়ে প্রচণ্ডভাবে আপনি মনে হচ্ছে ম্যানিফেস্টেশন করছেন, স্ট্র্যাটেজি করছেন, এইভাবে এই করব, এইভাবে এই করবো, সে কেরিয়ারের ক্ষেত্রে হোক, লাভের ক্ষেত্রে হোক। 369 মনে হচ্ছে অনেকে ম্যানিফেস্টেশন করছে, ডায়েরিতে লিখছেন, জেনারেল লিখছেন। করুন, এগুলো করুন, ভালো জিনিস, পজিটিভিটি লিখবেন, পজিটিভ জিনিসগুলো বেশি লিখবেন। আপনি কারোর জন্য এখনও পর্যন্ত অপেক্ষা করছেন, নিজের কমিটমেন্ট আপনি মনে হচ্ছে পাস্টের জন্য এই মুহূর্তে এখনও অপেক্ষা করছেন। পাস্ট মানে যে আপনি যাকে আপনি ভালোবাসেন, ঠিক আছে, তার জন্যই অপেক্ষা করছেন। আপনার লাইফে অনেকেই আসছে, বাট আপনি এই যে কমিটমেন্টের যে কয়েনটা আপনি শুধু সেই ব্যক্তিকেই দিবেন যে ব্যক্তিকে আপনি ভালোবাসেন। আর হিলিং চলছে আপনার, হিলিং চলছে এই মুহূর্তে। আর দেখে নিই কিছু জিনিস, আপনার এনার্জি এখন কি। এনার্জিতে আমি দেখলাম হিলিং চলছে, তো হিলিংটা ভালো করে করুন, কারণ হিলিং করা মাস্ট। হিলিং যদি করেন তাহলে আপনার জীবনটা অনেকটা ঠিক হয়ে যাবে। ব্যালেন্স, আবার ব্যালেন্স, দেখতে পাচ্ছেন, ব্যালেন্স, ওকে ব্যালেন্স। জাগাল করছেন অনেকে, কিন্তু সম্বন্ধ আসছে বিয়ের জন্য, তো বিয়ের জন্য সম্বন্ধটা বা নতুন অফার আসছে লাভের। দেখুন নতুন নিউ এস অফ কাপ, আমি তো এখানেই দেখতে পাচ্ছি নতুন অফার আসছে, বাট আপনি জাগাল করছেন। আপনি এখনও যে ব্যক্তিকে ভালোবাসেন সেই ব্যক্তির জন্য অপেক্ষা করছেন, ওয়েট করছেন তাকে, কারণ আপনি তাকে ছাড়া আপনার ভালোবাসাটা কাউকে দিবেন না, এটা আপনি ঠিক করে রেখেছেন। বা আপনার আর অন্য কোনো নতুন ব্যক্তি চাই না, এরকম একটা এনার্জি। অনেকেই বলে যে আমার নতুন ব্যক্তি চাই, বাট ওগুলো মনের কথা না, ওগুলো রাগের কথা, কারণ আপনারা আমি দেখতে পাচ্ছি এখানে পুরনো ব্যক্তিকেই চাইছেন। কারণ অনেকে কমেন্টে লিখে না এই ব্যক্তি আমার চাই না, তো আমি দেখেছি, বাট ওগুলো অভিমান, আপনাদের অভিমান, কারণ সেই ব্যক্তির জন্যই আপনি রিডিংটা দেখছেন যাকে আপনি চাই না বলছেন, ওগুলো আপনারই অভিমান, আপনারই কষ্ট, পেনের জন্য বলছেন। এখনই সেই ব্যক্তি যদি আপনাকে একটু যদি ভালোবাসা দেয়, আপনি আবার ওনার কাছে চলে যাবেন। তো চলুন দেখি কে আসছে।
যাকে আমরা ভালোবাসি তার জন্য তো অভিমান হবেই, এটা তো স্বাভাবিক ব্যাপার। Okay, seven of coin, high priestess, wheel of fortune, nine of coin, hermit, ace of coin. Okay, তো দেখুন অপশানস তো আপনার লাইফে আছে, অপশানস আপনার লাইফে আছে বা আসতে চলেছে, ঠিক আছে। সেভেন অফ কাপ দেওয়া আছে, অপশানস প্রচুর আসতে চলেছে, প্রচুর মানে এক দুটো তো আসতে চলেইছে। আপনি বুঝতে পারছেন না আপনি কাকে চুজ করবেন। এই পুরনো পাস্টের ব্যক্তির জন্য কি মুভ অন করে নেবেন? যখনই মুভ অন করতে যাচ্ছেন তখনই আপনার মন কোথাও না কোথাও মনে হচ্ছে যে না, আমার এই ব্যক্তি আসবে হয়তো, এই মনের মানুষ বোধহয় ফিরলো বলে। আর যদি ফিরে যায় তাহলে আমি যদি নতুন কাউকে চুজ করি তখন নতুন পুরনো ব্যক্তিও চলে আসে, তখন কি হবে? কারণ আপনি কারোর সঙ্গে অন্যায় করতে চান না, আপনি খুবই লয়াল কমিটেড একজন পার্সন, ঠিক আছে, ন্যায়পরায়ণ পার্সন। তো সেই কারণে আপনি ওয়েট করছেন, সেটা আমি দেখতে পাচ্ছি। ওয়েটিং মোডে আছেন আপনি এই মুহূর্তে, কেরিয়ার বা আদার্স কিছুতে বিজি আছেন, সব কিছুই করছেন, বাট কোথাও না কোথাও হ্যাপি থাকার চেষ্টা করছেন, সেলফ লাভ সেলফ এগুলো চেষ্টা করছেন, বাট কোথাও না কোথাও আমি দেখতে পাচ্ছি আপনি ওয়েট করছেন। তো দেখুন ওয়েট করছেন 7 বছর, 10 বছর, 20 বছর বা 7 মাস 6 মাস ধরে যার জন্য ওয়েট করছেন, সেই ব্যক্তি আসছে যে আপনাকে ঠকিয়েছে, যার জন্য আপনি কান্না করেছেন, যার জন্য আপনি প্রচণ্ড কষ্ট পেয়েছেন, ঠিক আছে, যে আপনাকে মাইন্ড গেম খেলেছে, সেই ব্যক্তি আবার আসছে, বটম অফ the deck, যার জন্য অপেক্ষা করে আছেন এখনও পর্যন্ত, সেই ব্যক্তি আসছে। আর হাই প্রিস্টেস, কারণ তার একটা রিয়েলাইজেশন হয়েছে, রিয়েলাইজেশন হয়েছে যে আপনাকে সে সত্যি সত্যি কাঁদিয়েছে, আপনি কষ্ট পেয়েছেন, আপনি একজন লয়াল, একজন কমিটেড, একজন সৎ ব্যক্তি, আপনাকে সে অনেক কিছুভাবে ইউজ করেছে। সেই ব্যক্তি এই মুহূর্তে রিয়েলাইজেশন করছে যে আপনি তো খুব কাইন্ড হার্টেড, আপনার মতো মানুষ তো উনি মানে দেখেননি। উনার লাইফে যদি অপশানসও ছিল, অপশানসকে দেখে শুনে সমস্ত কিছু মানে পরীক্ষা করে তারপর আবার আপনার কাছে আসবার এখন অ্যাকশন নেবার চেষ্টা করছে। তো আপনার এবারে দেখুন আপনি কি করবেন। আর নতুন ব্যক্তিও আসছে, আমি বলেইছি নতুন ব্যক্তিও আসছে, এসব কয়েন, নতুন ব্যক্তি আপনাকে ভালো প্র্যাকটিক্যাল অফার নিয়ে আসছে, লাভ নিয়ে, লয়ালিটি নিয়ে আসছে। এবারে আপনি দেখুন আপনি কি করবেন, ইমোশনাল নিয়েও আসছে, হ্যাঁ, লং টার্ম কানেকশন নিয়ে নতুন ব্যক্তি আসছে, বিশেষ করে টরাস, ভির্গো, ক্যাপ্রিকর্ন সাইনের হবে। অ্যান্ড সে কিন্তু আপনার জন্য লয়াল থাকবে, লং টার্ম কানেকশনের দিকে থাকবে অ্যান্ড প্র্যাকটিক্যালি আপনাকে অ্যাপ্রোচ করবে। আর যে ব্যক্তি আপনার থেকে মুভ অন করেছিল সেই ব্যক্তি আসছে, দুটো ব্যক্তি আসছে আপনার লাইফে।
তো আপনি দেখুন কি করবেন। পাস্টও আসছে, নতুনও আসছে। নতুন কিন্তু আপনাকে কমিটমেন্ট দেবে, লং টার্ম দেখবে। 77 নাম্বার, যার সঙ্গে এত ব্লকেজ, এত লড়াই ঝগড়া, ফ্যামিলি মানছে না, কাস্ট মানছে না, এই হচ্ছে না, ওই হচ্ছে না, সেই ব্যক্তি আসছে সমস্ত ব্লকেজ হাঁটিয়ে। অ্যান্ড সোলমেট কানেকশন, পাস্ট লাইফই আসছে, বিশেষ করে আপনাদের পাস্টের ব্যক্তিই আসছে, ঠিক আছে, পাস্টের ব্যক্তিই আসছে আপনাদের, যার সঙ্গে আপনাদের এক টাইমে খুব ভালোবাসা, বন্ধুত্ব, বন্ধুও হতে পারে, আপনার বন্ধু নয় মানে বন্ধুত্ব ছিল, তারপরে প্রেম ছিল, সেই ব্যক্তি। আর কারণ তিনি বুঝতে পেরেছেন লয়ালিটি কী, অ্যান্ড একা যে উনি যদি অন্য কারোর সঙ্গে যদি নাও ছিলেন, একা আপনার নিজের ইগোর জন্য আপনার থেকে হেঁটে গেছিলেন, উনি বুঝতে পারছেন যে উনি কতটা ভুল করেছেন, ঠিক আছে, উনি কতটা ভুল করেছেন সেটা উনি হাড়ে হাড়ে বুঝতে পেরেছেন। একা থাকা কতটা কঠিন সেটা উনি হাড়ে হাড়ে বুঝতে পেরেছেন। প্রতিটা পদে ওনাকে কষ্ট পেতে হয়েছে, কার্মা পেতে হয়েছে। তো সেই কার্মাই ওনাকে ওনার কানটা ধরে বুঝিয়ে দিয়েছে যে দেখ ব্যালেন্স। উনি এলে কিন্তু আপনার যে পুরনো পার্সন এলে ব্যালেন্স করবে। প্রথমে যদি ফাইন্যান্স আপনি কিছু ওনাকে দিয়েছেন, তো ফাইন্যান্সটা কিছু কিছু আপনাকে হয়তো ফেরত দেবে। ফাইন্যান্সিক্যালি যে হেল্পগুলো করেছেন কিছু কিছু একটু সামান্যভাবে ওনারা একবারেই দেবে না, হালকা হালকা করে মনে হচ্ছে দেবে। অ্যান্ড পেজ অফ কয়েন, নতুন ব্যক্তিও আসছে, দুটোই আসছে, নতুন ব্যক্তিও আসছে বা পুরনো ব্যক্তি পেজ হয়ে আসছে, পেজের এনার্জিতে। মানে এসেই কমিটমেন্ট দিবে না, কিন্তু কমিটমেন্টের কার্ড আমি দেখছি না এখনও পর্যন্ত। বাট হ্যাঁ, মানসিক মানে একটা সিক্স অফ কাপ দেখলাম, মানে শান্তি, পিস এগুলো দেবে। নাইট অফ কাপ, ভালোবাসা অফার নিয়েও নিয়ে আসছেন। তো এবারে দেখুন আপনি কি করবেন। এম্পায়ার, এতদিন উনি লজিক্যাল অ্যান্ড প্র্যাকটিক্যাল মাইন্ডসেটে কাজ করেছেন, বাট এখন তিনি লাভ নিয়ে আসছেন। এবারে দেখুন আপনি কি করবেন। এসেই খুব কেয়ার, যত্ন, আদর এগুলো করবে। তা আপনি দেখুন ডিসাইড করুন কি করবেন, কারণ পেজ এস এস নতুন ব্যক্তিও আসছে, পুরনো ব্যক্তিও আসছে, ঠিক আছে। তো কিছু গাইডেন্স দেখি ইউনিভার্সের থেকে, গাইডেন্স কিছু যদি নেওয়া যায় তো গাইডেন্স একটু দেখে নিই আপনার জন্য কি গাইডেন্স দিচ্ছে ইউনিভার্স। ওকে, তো এখানে আমি বলছি, ইউনিভার্স বলছে যে আপনি এই মুহূর্তে ইউনিভার্সকে স্যারেন্ডার করুন পুরোটা। ওভারলোড মাথার মধ্যে নেবেন না, এক্সট্রিমলি ওভারলোড নিয়ে বসে আছেন, এবং ওভারলোড থেকে হাঁটান নিজেকে, পাওয়ারে আসুন, লিডার হন, আপনি নিজের ক্ষমতা নিয়ে আসুন, পারফেকশন, ঠিক আছে। পারফেক্ট বলে কোনো জিনিস হয় না, আমরা মানুষ, আমরা পারফেক্ট হতে পারি না। হারমোনি, নিজের সোল, মাইন্ড, বডি হারমোনি করুন, ঠিক আছে। তো আজকের জন্য এতটাই, thank you so much.